ওই হ্যালো লিসেন, এটা আমার ফ্রেন্ড হয়, ওকে?
ফ্রেন্ড মানে কিসের ফ্রেন্ড? বয়ফ্রেন্ড থাকতে কিসের ফ্রেন্ড লাগে তোমার? আমাকে চাও নাকি তোমার ফ্রেন্ডকে চাও?
তোর মতো বালের বয়ফ্রেন্ডের আমার দরকার নাই, যা তুই।
দোস্ত।
লাভ you two কুত্তা।
কি রে সামি, কি অবস্থা, কেমন আছোস?
এই তোরে ভালো, তোর কি অবস্থা?
আমার আর অবস্থা মোটামুটি আছি আলহামদুলিল্লাহ।
এই দাঁড়া, মিলন আর দিচ্ছে, দেখি তো কি বলে।
ওকে।
সামিয়া, এখানে কি করো তুমি?
কেন ফ্রেন্ডের সাথে কথা বলি।
তোমাকে কি বলছিলাম, মাথায় কি কথা ঢুকে না নাকি?
কেন কি বলছো?
তোমাকে ছেলেদের গ্রুপে যাইতে নিষেধ করি নাই?
ওই হ্যালো লিসেন, এটা আমার ফ্রেন্ড হয়, ওকে?
ফ্রেন্ড মানে কিসের ফ্রেন্ড? বয়ফ্রেন্ড থাকতে কিসের ফ্রেন্ড লাগে তোমার?
সামিয়া থাক, আমার লেগে শুধু শুধু ঝগড়া করিস না, আমি চলে যাচ্ছি, আমাকে আনফ্রেন্ড করে দে। কি রে আবার এর দেখেন যাবো ওর গ্রুপে? না থাক, আবার থাক, যে দেখি কি বলে।
ওই তুই গ্রুপ থেকে গেলি কেন?
তো যাব না, আমার লেগে তোদের সমস্যা হচ্ছে, আমি চাই না আমার জন্য কেউ সমস্যা হোক।
চুপ, একদম চুপ, একটাও কথা বলবি না, চুপ করে গ্রুপে দাঁড়িয়ে থাক।
সামিয়া, লিমিট ক্রস করো না, আমরা চাই না আমাদের মাঝে কোনো থার্ড পার্সন থাকুক।
দেখো মিলন, তোমাকে একটা কথা বলি, ওই আমার ফ্রেন্ড আছে, ছিল আর সারা জীবনই থাকবে।
মানে আমার থেকে তোমার ফ্রেন্ড বেশি বড় হয়ে গেল?
এই দোস্ত বাদ দে না, আমার জন্য শুধু শুধু কেন তোরা ঝগড়া করস?
ওই তুই চুপ থাক তো, তোর কথা বলতে বলছি, তুই চুপ করে দাঁড়িয়ে থাক। আর হ্যাঁ মিলন, তুমি জানি কি বললা, তুমি বড় নাকি ফ্রেন্ড বড়? একটা কথা মনে রাখবা, তোমার স্থান তোমার জায়গা, ফ্রেন্ডের স্থান ফ্রেন্ডের জায়গা।
আমি এসব কিছু জানি না, আমার সাথে রিলেশন রাখতে আনফ্রেন্ড করতে হবে।
আমি পারবো না,
এখন আমাকে একটা কথা বলো, তুমি কি আমাকে চাও নাকি তোমার ফ্রেন্ডকে চাও?
তোর মতো বালের বয়ফ্রেন্ডের আমার দরকার নাই, যা তুই।
এসকে তুই কি পাগল হয়েছিস নাকি? তুই এটা কি করলি? আমার জন্য ভাইয়ের সাথে এমন করলি কেন?
যা করছি ভালো করছি, আমার এরকম বয়ফ্রেন্ডের দরকার নাই, যার কারণে কিনা আমার দুঃসময়ের বন্ধুদের ছাড়তে হয়।
তাও তুই কাজটা ঠিক করিস নাই, আমি চলে গেতাম তোদের দুইজনের মাঝ থেকে। শুধু শুধু ওর সাথে এই ব্যবহার করা ঠিক হয় নাই।
আচ্ছা, আমার এই সিচুয়েশনে যদি তুই পড়তি তাহলে তুই কি করতি?
তোর সাথে কোনোদিন পারিও নাই আর পারবো না। লাভ you দোস্ত।
লাভ you two কুত্তা।